এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সোনার দোকানে চুরি হলো। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর দপদপি স্টেশনের কাছে একটি সোনার দোকানে। দোকানের মালিক সূত্রে খবর, বুধবার রাত্রি দশটার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছে। রাত্রি সাড়ে তিনটে নাগাদ স্থানীয় বাসিন্দারা তাকে ফোন করে জানাচ্ছে তার দোকানে চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে সে দোকানে ছুটে আসে, এসে দেখে দোকানের শাটার ভাঙা এবং ভেতরে আইন চেস্টের আলমারি ভাঙা, শোকেসও ভাঙা। দোকান থেকে এক কিলো মতো রূপোর গহনা ও পনেরো গ্রামের মতো সোনার গহনা নিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা দেখতে পায়। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দার একজনকে লোহার রড ছুঁড়ে মারলে তার পায়ে গুরুতর চোট লাগে। সঙ্গে সঙ্গে সে রাস্তায় পড়ে যায়। তখন দুষ্কৃতীরা পালিয়ে যায়। সোনার দোকানের মালিক বৃহস্পতিবার সকালে বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানার পুলিশ তদন্ত শুরু করে। এই ব্যাপারে সোনার দোকানের মালিকের প্রতিক্রিয়া শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কাছেই মানে আমরা তখন ওই আড়াইটা তিনটে হবে এই সময় আহ, চারজন এসে দোকানে এরকম ভাঙাভাঙি করে নিয়ে গেছে। এবার যখন আমরা জানতে পেরে যখন এসছি, একজন ওপার দিয়ে ছুটে যখন এখান থেকে পালাচ্ছে, আমি তার পিছন পিছন গিয়েছিলাম। যাওয়ার পরে সে একটা শাবল ছুঁড়ে মেরে আমার পায়ে মেরেছে, আর চারজন আর তিনজন পালিয়েছে।
এটা কি দোকান ছিল?
সোনা দোকান ছিল।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
ওটা আমরা যেরকম দোকান বন্ধ করে চলে যাই সেরকম চলে গেছি। পরের দিন যেরকম এসে খুলি সেরকম খুলবো, কিন্তু রাত্রিবেলা তিনটের সময় সাড়ে তিনটের সময় একটু খবর পেলাম যে এরকম এ হয়েছে। এসে দেখলাম সবাই নিয়ে চলে চলে গেছে, ভাঙা সব দোকান ফোকান সব আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সিন্ধু।
হ্যাঁ, আলমারি সিন্দুক সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, আর দু একটা পাড়ার ছেলে এসেছিলো খবর পেয়ে, ফোনে খবর পেয়ে। হ্যাঁ, সেই সময় তাদেরকে তাড়া করেছে। হ্যাঁ, করতে ও পিছন দিকে শাবল দিয়ে তাকে আঘাত করেছে। হ্যাঁ, পায়ে কেটে গেছে অনেকটা। তারপরে ওরা সেই আঘাত পেয়েই ওরা একটু সরে দাঁড়িয়েছে, এরা তখন ছুটে পালিয়েছে।
কজন ছিল?
আনুমানিক বলা যায় চার পাঁচজন হবে। তো ওই এই শীতের সময় কে কার হাতে কী আছে ওইভাবে কি কিছু দেখেছে? সব মুখ ঢাকা ছিল। ওরা যেটা বলছে মুখ ঢাকা ছিল।
আপনারা এটা কী দেখলেন?
আর টাকা পয়সা সেরকম কিছু ছিল না, সামান্য হয়তো দু চারশো হতে পারে। আর রূপো কেজি খানেকের মতো হবে, সোনা হয়তো দশ পনেরো গ্রাম হবে। হ্যাঁ, রিপেয়ারিং কাজ ফাজ করে দে, তাদের মাল থাকে তো অনেক সময়। বর্ষা যখন বেশি হয়, শীত যখন বেশি হয়, আমাদের প্রতিদিনই রাত্রে আমাদের সমস্যা হয় যে কী না হয় কী না হয়, কিন্তু তার জন্য তো আমরা কোনো এ পাই না, নিরাপত্তা পাই না। হ্যাঁ, থানা কালকে যখন তিনটে নাগাদ আমি খবর পেয়ে এসেছিলাম, তখন রাউন্ডে যে স্যারেরা ছিলেন ওনাদের বলা হয়েছিল, ওনারা এসেছিলো। হ্যাঁ, এসে একবার দেখে গেছে তখন, কিন্তু আমরা এখন আবার থানায় যাব, গিয়ে দেখব। শম্ভু ঘোষ।